মর্নিং ভিউয়ার্স, ALOR DISHA GARDENING চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকের তারিখ হলো এগারোই মে দু হাজার পঁচিশ। তো আমরা ALOR DISHA GARDENING-এর একটা আমের বাগানে এসেছি। এটা ALOR DISHA GARDENING বাগানে আম গাছটা লাগানো আছে। আমরা এই গাছটা গত বছরও ভিডিও পোস্ট করেছিলাম, ভিউয়ার্স আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এই আম গাছটায় প্রত্যেক বছর প্রচুর হারে আম আসে এবং অলরেডি এগারোই মে, আজ থেকে এক সপ্তাহ আগে থেকে এখানে কিন্তু আমের হারভেস্টিং শুরু হয়ে গেছে। আমগুলো একটু দেখাই আপনাদেরকে। এটা তো এক সাইড থেকে দেখছেন, পুরো দেখুন। অলরেডি এই সাইডটায় আসি, এদিকে দেখা যাচ্ছে পুরো থোকায় থোকায় আম। এই আম গাছটার থেকে অলরেডি এখন প্রায় চার পাঁচ দিনের মধ্যে প্রায় পঞ্চাশ থেকে সত্তর কিলো মতো আম পাড়া হয়ে গেছে, হারভেস্ট হয়ে গেছে। তারপরও গাছেতে আমের দেখুন লাল হয়ে আছে, লাল হয়ে আছে, অলরেডি পেকে গেছে। আমরা সবাই জানি যে আমের যদি আগাম প্রকৃতির মানে অগ্রিম প্রকৃতির হয় তাহলে সেই আমের মার্কেট ভ্যালুও বেশি হয়। আর এই আম গাছটার কোয়ালিটি এত ভালো, আমের টেস্ট, যেটা আপনারা একবার পরখ করে না দেখলে বুঝতে পারবেন না। দেখুন, এই দেখুন থোকায় থোকায় আম, এবং আমের দেখুন হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। এদিকটা দেখাই আপনাদেরকে, দেখুন আম কী হারে ধরেছে দেখুন, ঠিক আছে। এবং অলরেডি হারভেস্ট যে হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাই। দেখুন, তার আগে এই আমগুলো দেখাই, দেখুন কী হারে। এবং আমের টেস্ট, তিন থেকে চারটে আমে এক কিলো সাইজ হবে। এই গাছটা এবছর যা আম আছে নিয়ার অ্যাবাউট তিন থেকে চার কুইন্টাল আম অনায়াসেই হয়ে যাবে। অলরেডি এই যে ডালগুলো দেখছেন, এই ডালগুলো কিছু মানে পঞ্চাশ থেকে সত্তর কিলো মতো আম এই জায়গাটা থেকে পাড়া হয়ে গেছে। বাকি এখন ওপরে সব আম এবং সাইডে সমস্ত আম বাকি আছে। এবং পাড়া হওয়া আমগুলো আপনাদেরকে দেখাই। দেখুন, দেখাই, এই আমগুলো অলরেডি পাড়া হয়ে গেছে, পুরো হলুদ হয়ে গেছে, দেখেছেন, পুরো পাকা আম। আরও আম দেখাচ্ছি যে সমস্ত আমগুলো আমাদের পাড়া হয়েছে। ভিউয়ার্স, আবার চলে এলাম যে আমগুলো পাড়া হয়েছে, এটা একদিনে আজকের পাড়া। অলরেডি চার পাঁচ দিন ধরে প্রায় আমাদের পাড়া চলছে। এই দেখুন একবারে হলুদ হয়ে গেছে, দেখুন ভিউয়ার্স দেখেছেন? তিন থেকে চারটে আমে এক কিলো সাইজ হবে, তাহলে এখানেতে নিয়ার অ্যাবাউট দশ থেকে পনেরো কিলোর মতো আম এখানেই অলরেডি আছে। এবং অলরেডি হারভেস্ট হওয়ার পর বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে, খাওয়া হয়েছে। তাহলে ভিউয়ার্স এদিকটাও দেখিয়ে রাখি, গাছে আবার এলাম, দেখুন এই দিক থেকেও দেখা যাচ্ছে, এই দিক থেকেও দেখা যাচ্ছে, প্রচুর পাকা আম আছে। দেখুন, দেখছেন হলুদ হয়ে আছে। তো এই রকম একটা আমের গাছ যদি আপনারা আপনার বাড়িতে লাগিয়ে রাখেন, তাহলে আপনার আমের আম খাওয়ার যে মানে শখ, সেটা কিন্তু অনায়াসেই মিটে যাবে। আর এইটা এই ধরনের আমের গাছ পাওয়ার জন্য ALOR DISHA GARDENING-এর সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের নাম্বার হলো seven nine zero eight triple seven two four two. আবারও বলি, seven nine zero eight seven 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 two four two, এই নাম্বারে ফোন করবেন, তাহলে এই ধরনের আমের গাছ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত রাখি, সবাই ভালো থাকবেন, নমস্কার।